পোল্ট্রি শিল্প বাংলাদেশের অর্থনীতির এক স্পন্দন, যা দিয়েছে লক্ষ মানুষের জীবিকা, কোটি মানুষের আমিষের যোগান। এই শিল্পকে টেকসই করতে প্রয়োজন উন্নয়ন আর প্রকৃতির মেলবন্ধন। আর সেই দর্শনেরই বাস্তব রূপ স্মার্ট পোল্ট্রি উপপ্রকল্প। বিশ্বব্যাংক ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS কর্তৃক বাস্তবায়নাধীন প্রকল্পের মাধ্যমে ভোলার খামারিদের নিয়ে শুরু করেছে RECP বাস্তবায়নের সবুজ প্রকল্প। এর শুরুটা হয় সঠিক উদ্যোক্তা নির্বাচনের মাধ্যমে। এরপর চলে নিবিড় প্রশিক্ষণ। খামারিদের শেখানো হয় জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা, আধুনিক খামার ব্যবস্থাপনা, অনলাইন মার্কেটিং এবং বর্জ্যকে সম্পদে পরিণত করার মতো যুগোপযোগী সব কৌশল। তাদের সনাতনী চিন্তাকে বদলে দিয়ে সজ্জিত করা হয় নতুন জ্ঞান ও দক্ষতায়। এই জ্ঞানেরই প্রতিফলন ঘটেছে খামারের প্রযুক্তিতে। স্বয়ংক্রিয় নিপল ড্রিঙ্কিং ও বেল ড্রিঙ্কিং সিস্টেম, এটি শুধু পানীয় জলের অপচয় রোধ নয়, এটি প্রতিটি প্রাণের জন্য বিশুদ্ধতার এক নীরব প্রতিজ্ঞা। পানিবাহিত রোগবালাই যেমন কমেছে, ঠিক তেমনই বন্ধ হয়েছে অপচয়।
আমি যে ফর্ম ব্যবহার করতেছি টিনের নিচে, এতে আমার খামার খুব তাপমাত্রা কম হয়, মুরগি খুব কম মারা যাচ্ছে। আর আমি যে পানি অটো ড্রিঙ্কার ব্যবহার করতেছি, এতে আমার পানি খুব কম অপচয় হইতেছে আর মুরগি পর্যাপ্ত পরিমাণ পানি পানি পেতে আছে। আর এতে আমার বিদ্যুৎ খরচ, খাদ্য খরচ খুব কম হইতেছে, আমি খুব লাভবান হইতেছি।
আমরা এই যে গ্রামীণ জন উন্নয়ন এই প্রজেক্ট থেকে মানে জানতে পারলাম। আগে আমরা পানি ফিল্টারে করে দিছি পরে করে, তো ওখানে পানি আমাদের মনে করেন পানি আনতে হইতো, দেখা গেছে ডেলি তিরিশ লিটার বা চল্লিশ লিটার পঞ্চাশ লিটার এভাবে করতে করতে একশো লিটারও আমাদের পানি মুরগি দেওয়া লাগতো। তো সেই ক্ষেত্রে গিয়ে আমাদের পানি অপচয় বেশি হইতো, ডিব্বাগুলো আমাদের টাইনে আনা লাগতো, তারপরে কারেন্ট বিলও বেশি যেত, পানি অপচয় হইতো। তো এই প্রজেক্টে যাওয়ার পরে ট্রেনিং দেওয়ার পরে আমরা এই ভাইদের কাছ থেকে জানতে পারলাম যে পানি অটোপি এই পানির এই ড্রিঙ্কার করলে খরচ কম হয়, সুবিধা ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমরা গিয়ে আপনার করলাম ভাইদের পরামর্শ নিয়ে। করার পরে আমাদের এখন পানি দেওয়ার দিলে সকালে দিলে আমরা বারো ঘন্টা পর্যন্ত আমাদের আর টেনশন লাগে না, কারণ হচ্ছে ওখানে পানি ভরা থাকে, পানির আর টেনশন লাগে না, পানি মুরগি ঠিক মতো পানি পাইতেছে, আপনার পানি অপচয় কম হইতেছে, আমাদের পরিশ্রমটাও কম হইতেছে এবং আমাদের বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিলটাও সাশ্রয় হইতেছে। কারণ আমরা মোটরে পানি উঠে ওই পানিটা দিয়ে ওই পটগুলা ধোয়া লাগতো, এখন আর ওই কষ্টগুলো আমাদের কম লাগতেছে। এবং এই ভাইদের কাছ থেকে আমরা ট্রেনিং দেওয়ার পরে জানতে পারলাম যে মুরগির যে বিষটা, এই বিষটা আমরা এক জায়গায় হাউজের মতো বা রিংয়ের ভিতরে ফালায় আমরা ওগুলা জৈব সার বানায়া গাছের গোড়ায় দেওয়া যায়। তারপর আপনার এই যে কৃষিকাজে অনেকে আমাদের কাছ থেকে এমনি নেয়, আহ ওটাও কাজে আসে আমাদের আর কি ওই মুরগির বিষটা।
আর আধুনিক লিটার ব্যবস্থাপনায় খামার থাকছে অ্যামোনিয়া মুক্ত, যা মুরগিকে সুস্থ রেখে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমিয়ে আনছে। এমনকি মুরগির যে বিষ্ঠা ছিল আবর্জনা, আজ তাই রূপান্তরিত হচ্ছে উন্নত মানের জৈব সারে। খামারের কোনো কিছুই আর ফেলনা নয়। এর ফলে খামারির আয় বাড়ছে আর দেশ পাচ্ছে নিরাপদ আমিষের যোগান। এই নীরব বিপ্লব নিয়ে বলছিলেন ভোলা সদরের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা কর্তৃক বাস্তবায়িত স্মার্ট প্রকল্পের আরইসিপি পদ্ধতি পোলট্রি শিল্পের একটি নীরব বিপ্লবের মতো কাজ করছে এবং এর চূড়ান্ত ফলাফল হবে জনগণের জন্য নিরাপদ খাদ্য উৎপাদন এবং খামারিদের জন্য মুনাফা অর্জন।
পাশাপাশি স্থানীয় পর্যায়ে আটটি পরিবেশ ক্লাব বিভিন্ন দিবস পালন এবং মাসিক সভার মাধ্যমে পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরির কাজ করে যাচ্ছে।
স্মার্ট প্রকল্প খামারিদের আয়ের উন্নতির পাশাপাশি পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা এবং জৈব সার উৎপন্ন পরিবেশ বান্ধব খামার মাধ্যমে পরিবেশকে সুরক্ষিত রাখছে। গ্রামীণ জন উন্নয়ন সংস্থার যে বিভিন্ন পরিবেশ ক্লাব রয়েছে, তারা গাছের চারা রোপণ থেকে শুরু করে বিভিন্ন রকম সচেতনামূলক কার্যক্রম পরিচালনা করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
প্রকল্পের ম্যানেজার তরুণ কুমার পালের মতে, এই উদ্যোগ গ্রামীণ উদ্যোক্তাদের হাতে ভবিষ্যতের চাবিকাঠি তুলে দিচ্ছে।
স্মার্ট প্রকল্পের যেসব সদস্য রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তারা খামারে কিভাবে ঝুঁকি কমাতে পারে সেই প্রশিক্ষণ আমরা তাদের দিচ্ছি এবং খামারের খরচগুলো কিভাবে কমানো যায় সেই জন্য তাদের আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি দিচ্ছি। যেমন পানির খরচ কিভাবে কমানো যায় সেই জন্য আমরা টেকনোলজি দিচ্ছি এবং এনার্জির খরচ যেমন বিদ্যুৎ খরচ কিভাবে সাশ্রয় করা যায় সেই প্রযুক্তি আমরা দিচ্ছি। আর এটা শুধু আসলে প্রযুক্তি না, এটা আসলে আমাদের খামারিদের জন্য একটা ভবিষ্যতের চাবিকাঠি।
স্মার্ট পোল্ট্রি তাই শুধু একটি প্রকল্প নয়, এটি জ্ঞান, প্রযুক্তি আর আত্মবিশ্বাসকে মিলিয়ে টেকসই উন্নয়নের এক নতুন পথ নকশা, যা ভোলা থেকে সমৃদ্ধ আগামীর বাংলাদেশকে পথ দেখাচ্ছে।